বনের গভীরে সূর্য ডুবতে শুরু করেছে। বাঘ একটি উঁচু পাহাড়ের চূড়ায় বসে। তার চোখের সামনে বিস্তীর্ণ বনভূমি, তার নিকটেই একটি নদী বয়ে যাচ্ছে। বাঘ নিজের ভাবনায় গভীরভাবে ডুবে থাকে।
এটা আমার বন, এখানে আমি একমাত্র শাসক। তবে কেন যেন মনে হচ্ছে কিছু একটা বদলাচ্ছে, কিছু একটা যা আমাকে চ্যালেঞ্জ করবে। আমার শাসনকাল কি সত্যিই নিরাপদ?
তখন শিয়াল এসে বাঘের সামনে দাঁড়িয়ে বলল,
বাঘ ভাই, আপনাকে আজকাল বেশ চিন্তিত দেখছি। কেন? আপনি তো বনের রাজা, এমনকি আপনার সবচেয়ে বড় শত্রু কখনো আপনাকে আটকাতে পারেনি।
শিয়াল, তুমি জানো আমি কি ভাবছি? এই বন আমি আর আগের মতো সহজে চালাতে পারছি না। কিছু কিছু ঘটনা হচ্ছে যা আমি বুঝতেই পারছি না। তুমি কি কিছু জানো?
ওহ, আমি কি জানি, তবে যদি আপনি একটু জানতেন তাহলে হয়তো আমি আপনাকে কিছু উপদেশ দিতে পারতাম। জানেন, খরগোশ আজকাল কিছু অদ্ভুত কথা বলছে। সে আমাদের সবার থেকে আলাদা কিছু ভাবছে, হয়তো তার কিছু পরিকল্পনা আছে।
খরগোশ? সে কি ভাবছে? আমি তাকে চিনি, সে কোনোদিন আমার সামনে দাঁড়াতে সাহস পায়নি। তার কি আমার বিরুদ্ধে কোনো পরিকল্পনা আছে?
ঠিক বলেছেন বাঘ ভাই, কিন্তু আমরা তো জানি খরগোশের মাথা সবসময় কিছু না কিছু নতুন ফন্দি আঁকতে থাকে। আপনি যদি তাকে একবার দেখে আসেন তাহলে হয়তো বুঝতে পারবেন।
বাঘ তখন খরগোশের খোঁজে বের হলো। খরগোশ তার ছোট্ট গুহার ভেতরে বসে কিছু একটা লিখছে। তার চোখের সামনে পাতা ভরা কাগজ, ছোট ছোট টুকরো লিখিত পরিকল্পনা।
খরগোশ, আমি তোমার কাছে একটা প্রশ্ন নিয়ে এসেছি। তোমার কিছু পরিকল্পনা কি আছে? শিয়াল বলেছে তুমি কিছু বিশেষ চিন্তাভাবনা করছো, সেগুলো কি আমাকে জানাবে?
বাঘ ভাই, আপনি তো খুব সোজাসাপটা প্রকৃতির। আমি সত্যিই কিছু পরিকল্পনা তৈরি করেছি, তবে সেটা শুধু আমার আর বনবাসীদের জন্য। আসলে আমি মনে করি এই বনে সবাইকে একসাথে মিলেমিশে থাকা দরকার। সকল প্রাণীর মধ্যে সমন্বয় তৈরি করলে বন আরো শান্তিপূর্ণ হতে পারে। কিন্তু আমি জানি আপনি এসব শুনলে হয়তো বিশ্বাস করবেন না।
তুমি বলতে চাও আমি শান্তিপূর্ণ হতে পারি না? আমার রাজত্বে শান্তি প্রতিষ্ঠিত নেই?
না, আপনি শান্তিপূর্ণ, আর বনে শান্তিও আছে। তবে আপনি তো জানেন বনের মধ্যে নানা রকম প্রাণী রয়েছে, তাদের প্রত্যেকের চাহিদা আলাদা, তাদের মনোভাবও আলাদা। যদি আমরা সবাই একসাথে কাজ করি তাহলে বন আরো সুষ্ঠু ও সংগঠিত হয়ে উঠবে। আপনি যদি একটু সময় দেন, আমি আপনাকে একটি পরিকল্পনা দেখাতে পারি।
তাহলে শোনাও খরগোশ, আমি তোমার কথা শুনবো, কিন্তু যদি মনে করি তুমি কোনো ষড়যন্ত্রের অংশ, তাহলে ফল ভালো হবে না।
খরগোশ কাগজের একটি টুকরা বের করে এবং বাঘকে দেখায়। খরগোশের পরিকল্পনা বাঘের মনে প্রশ্ন সৃষ্টি করে।
এটা হলো একটি দলগত পরিকল্পনা। যদি বাঘ ভাই আমাদের নেতৃত্ব দেন তাহলে আমরা একে অপরের সুবিধা ও দুর্বলতা জানব। এর ফলে বনের সব প্রাণী একে অপরকে সমর্থন করবে এবং কোনো ভয় বা বিভ্রান্তি থাকবে না। এজন্য আমি চাই আপনি ও শিয়াল আমাদের সঙ্গে যোগ দিন এবং আমরা একসাথে একটি নতুন শাসন ব্যবস্থা গড়ে তুলব। শাসক হিসাবে আপনি থাকতে পারেন, কিন্তু সকল প্রাণীর সমান অধিকারও থাকবে।
এটা খুব কঠিন খরগোশ, বনভূমি কখনো কখনো খুব জটিল হয়ে ওঠে। তবে আমি তোমার পরিকল্পনার ব্যাপারে চিন্তা করব, কিন্তু আমাকে একটু সময় দাও।
ধন্যবাদ বাঘ ভাই, আপনার সিদ্ধান্তটি আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ।
বনের এক কোণে শিয়াল একটি গাছের ছায়ায় বসে আছে। তার চোখে চিন্তা এবং মনে হচ্ছে সে কোনো একটা বড় পরিকল্পনা করছে।
বাঘের সাথে যদি খরগোশের পরিকল্পনা বাস্তবায়িত হয় তবে আমার অবস্থান বিপদে পড়বে। আমি যদি নিজেদের দলে না যোগ করি তবে একসময় বাঘ আমাকে সরিয়ে ফেলবে। কিন্তু যদি আমি তাদের মধ্যে ঝগড়া লাগাতে পারি তবে আমি সবচেয়ে বেশি উপকৃত হব।
শিয়াল তখনই একটা সিদ্ধান্ত নেয়। সে খরগোশের কাছে যাবে বলে ঠিক করল। খরগোশ তার গুহায় বসে আবারও তার পরিকল্পনা নিয়ে ভাবছে। সে মন দিয়ে কিছু কাগজ পড়ছিল। হঠাৎ সেখানে শিয়াল আসে।
হেই খরগোশ, আমি শুনেছি তুমি বাঘকে শান্তিপূর্ণ শাসনের পথে নিয়ে যেতে চাও। তবে আমি একটু চিন্তিত, তুমি কি নিশ্চিত যে বাঘ এতে রাজি হবে?
হ্যাঁ, আমি বিশ্বাস করি বাঘের ক্ষমতা এবং নেতৃত্বের স্বীকৃতি সে নেবে। তবে আমি তাকে নিশ্চিত করতে চাই যে সে রাজা হয়ে থাকলেও বনবাসী সবাই সমান অধিকার পাবে।
তুমি যদি বাঘকে এমন করে বোঝাতে পারো তাহলে ব্যাপারটা সত্যিই সুন্দর হবে। তবে জানো, বাঘের রাগ কখনোই নিয়ন্ত্রণে থাকে না। তুমি যদি সরাসরি তার কাছ থেকে অনুমতি পেয়ে যাও তবে সে অন্যায় কিছু করতে পারে। হয়তো বাঘের মাঝে এক ধরনের ভয়ও আছে। আমি বলি তাকে একটু জোর দিয়ে দেখাও।
তুমি ঠিক বলেছ শিয়াল, তবে আমি সবসময় শান্তিপূর্ণভাবে কাজ করতে চাই। তবে যদি দরকার পড়ে আমি তাকে বোঝাতে পারবো।
শিয়াল খোঁচা দিয়ে আরও কিছু পরামর্শ দেয়, যা খরগোশের মনের মধ্যে সন্দেহ সৃষ্টি করতে শুরু করে। বাঘ খরগোশ এবং শিয়ালের সাথে পরবর্তী আলোচনা করতে প্রস্তুত।
তুমি কি বলছো খরগোশ? তুমি চাও আমি আমার রাজত্বে শান্তি প্রতিষ্ঠা করি? এতদিন ধরে বনের রাজা হিসাবে শাসন করেও কি আমি সঠিকভাবে কাজ করিনি?
আপনি সত্যিই অনেক শক্তিশালী বাঘ ভাই, কিন্তু কখনো কখনো শান্তি এনে দেওয়ার জন্য সঠিক সিদ্ধান্ত নিতেও হয়। আর আমি বিশ্বাস করি আপনার ক্ষমতার সাথে আমাদের সাহায্য হলে বনের সকল প্রাণী একসাথে কাজ করতে পারবে।
তাহলে যদি তোমরা সবাই একসাথে কাজ করো, তাহলে কিভাবে বনের শাসন এবং নেতৃত্বের ভার নেব আমি? আমার মতো শক্তিশালী প্রাণী কি আদৌ সমান অধিকার দিতে পারবে?
এখন শিয়াল এগিয়ে এসে বাঘের পেছনে দাঁড়িয়ে শান্তভাবে মুচকি হাসে।
আমরা জানি আপনি কখনো কিছু করতে ভয় পান না, তবে বনের সকল প্রাণী যদি একত্রে কাজ করে তবে আপনি সবার প্রতি দয়া দেখাতে পারবেন না। বন শুধুমাত্র শাসক নয়, একজন সৎ নেতার প্রয়োজন।
তুমি কি আমাকে শিক্ষা দিতে চাও শিয়াল? তুমি জানো না আমার ক্ষমতা কত বিশাল?
আমরা তো জানি বাঘ ভাই, কিন্তু কখনো কখনো প্রকৃত রাজা সত্যিকারভাবে সকল প্রাণীর জন্য কাজ করে। আপনি যদি আমাদের বিশ্বাস করেন তবে আমরা আপনার কাছে সঁপে দেব আমাদের সাহায্য।
শিয়াল বনের গভীরে একাকী হাঁটছে। তার চোখে এক ধরনের পরিকল্পনার প্রতিফলন। সে জানে এই মুহূর্তে খরগোশ এবং বাঘ একসাথে কাজ করছে, তবে তার একটাই লক্ষ্য, নিজের স্বার্থ।
এটা ভুল সিদ্ধান্ত। এই পরিকল্পনা যদি বাস্তবায়িত হয় তাহলে আমি হেরে যাব। আমার উচিত এখন একটা ফাঁদ তৈরি করা, যাতে খরগোশ আর বাঘের মধ্যে বিভেদ সৃষ্টি করা যায়। তাদের শান্তির কথা শুনে আমি চিন্তিত যে বাঘ ধীরে ধীরে খেপে উঠবে, তাতেই আমি লাভবান হব।
শিয়াল তার নতুন পরিকল্পনার দিকে এগিয়ে চলে। বাঘ এবং খরগোশ একসাথে বসে আলোচনা করছে। তারা শিয়ালের কথা ভুলে গেছে, কিন্তু শিয়াল তার পরিকল্পনা অনুযায়ী বাঘকে ধোঁকা দিতে সফল হয়।
আমি আর কাউকে বিশ্বাস করতে পারবো না। শিয়াল যা বলেছিল তা সত্যি ছিল। আমি জানতাম না খরগোশও এমন চিন্তা করবে। আমি আর কেউ নই, আমি একাই এই বনের রাজা।
বাঘ এক ঝটকায় উত্তেজিত হয়ে সেখান থেকে চলে যায়।
বাঘ গরম মেজাজে বনের এক কোণে হাঁটছে। সে এখন আর কোনো কিছুই শুনতে চায় না। তার চোখে কেবল রাগের বহিঃপ্রকাশ।
আমি জানতাম, আমি জানতাম, খরগোশ কোনোদিনও আমার পাশে ছিল না। সে আমাকে ঠকিয়েছে, আমাকে ব্যবহার করেছে। আমি তার বিশ্বাসঘাতকতা সহ্য করতে পারবো না।
বাঘ অত্যন্ত ক্ষুব্ধ হয়ে খরগোশের গুহার দিকে রওনা হয়। খরগোশ গুহায় একা বসেছিল। তার চোখে কিছুটা উদ্বেগও ছিল, কারণ সে জানত বাঘ তার কাছে আসতে পারে।
বাঘ ভাই, আপনি এখানে কি করছেন? আপনি তো জানেন আমি সবসময় আপনার পাশে আছি, কিন্তু আপনার কি হয়েছে? মন খারাপ কেন?
তুমি সবকিছু জানো না? আমি জানি তুমি আমার সঙ্গে প্রতারণা করেছো। শিয়াল তোমাকে ব্যবহার করে আমাকে ঠকানোর পরিকল্পনা করেছে। তুমি তো তাকে বিশ্বাস করেছিলে।
বাঘ ভাই, আপনি ঠিক ভাবছেন না। আমি শিয়ালের কথায় আসলে কিছুই করিনি। আমি শুধু বনভূমির মঙ্গল চেয়েছিলাম, যাতে সবাই শান্তিতে থাকতে পারে। আমি কখনোই আপনার বিরুদ্ধে কোনো কিছু করিনি।
তুমি সত্যিই আমার পক্ষে কিছু বলনি। তুমি আমাকে সবসময় উপেক্ষা করেছো। আজ আমি একা একাই সিদ্ধান্ত নেব। তুমি এমনকি কেউই আমার পাশে নেই।
খরগোশ কিছুটা আতঙ্কিত হয়, কিন্তু সে নিজের মাথা ঠান্ডা রাখে এবং বাঘকে শান্ত করার চেষ্টা করে। এদিকে শিয়াল খরগোশ এবং বাঘের মধ্যে এই দ্বন্দ্ব দেখে মনে মনে অনেক খুশি হয়। সে জানে তার পরিকল্পনা সফল হয়েছে।
এটাই হলো সুযোগ। যদি বাঘ এবং খরগোশ একে অপরকে সন্দেহ করতে থাকে, তবে আমি তাদের মাঝে বিভেদ তৈরি করতে পারবো। আমি একে একে তাদের মধ্যে ঘৃণা গড়ে তুলব এবং শেষে আমি বনের শাসক হয়ে উঠব।
শিয়াল খরগোশ এবং বাঘের প্রতি তার কার্যক্রম চালাতে শুরু করে। তাদের মধ্যে ছোট ছোট গুজব ছড়িয়ে দেয় এবং তাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে থাকে। খরগোশ বাঘের সাথে সম্পর্কের অস্থিরতা দেখে নিজের মধ্যে দৃঢ় সংকল্প তৈরি করে। সে জানে যদি সে বাঘের সাথে কথা না বলে তবে পরিস্থিতি আরও খারাপ হবে।
এখন আমাকে একটা সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আমি যদি এই অস্থিরতা কাটাতে না পারি, তাহলে বনের শান্তি কখনোই ফিরে আসবে না। আমি বাঘের কাছে গিয়ে তাকে বোঝাবো যে শিয়াল শুধু আমাদের বিভ্রান্ত করেছে। আমি তাকে বিশ্বাস করতে পারি, কিন্তু তার মধ্যে ভয় এবং সন্দেহ খুব বেশি হয়ে গিয়েছে।
খরগোশ বাঘকে খুঁজতে বের হয়।
বাঘ এক পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে, তার চোখে রাগ এবং অস্থিরতা। তখন খরগোশ তার ওখানে আসে এবং বলে,
বাঘ ভাই, আমি জানি আপনি রেগে আছেন, কিন্তু আমি আপনাকে কিছু বলতে চাই। শিয়াল আমাদের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করেছে। সে আমাদের একে অপরের বিরুদ্ধে দাঁড় করাতে চাইছে। আমি জানি আপনি শান্ত হতে পারবেন। আমাদের একসাথে কাজ করতে হবে এবং আপনি আমাদের নেতৃত্ব দিতে পারবেন।
তুমি কি ভাবছো খরগোশ? তুমি আবার এসে আমাকে শান্ত করতে চাও? তুমি জানো শিয়াল আমাদের বিভ্রান্ত করেছে, আর তুমি তার পরিকল্পনা জানতেও চাওনি।
না, আমি জানতাম না, কিন্তু আমি জানি আপনি কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। আপনি বনের নেতা। আপনি যদি আমাদের নেতৃত্ব দেন, আমরা সবাই একসাথে শান্তিতে থাকতে পারি। আপনি বিশ্বাস করতে পারেন, আমি শিয়ালের সঙ্গে কোনো চক্রান্ত করিনি। শিয়াল শুধু আমাদের বিভ্রান্ত করার চেষ্টা করেছে, যাতে সে নিজের সুবিধা আদায় করতে পারে।
বাঘ একটু থেমে যায়, তারপর ধীরে ধীরে নিজেকে শান্ত করার চেষ্টা করে।
তাহলে তুমি কি বলছো খরগোশ? আমি শিয়ালকে বিশ্বাস করতে পারি না, কিন্তু তুমি যদি বলো তাহলে আমি একটু ভাবতে পারি।
খরগোশ বাঘের সামনে দাঁড়িয়ে তার সত্যিকার উদ্দেশ্য ব্যাখ্যা করতে থাকে।
আপনি যদি একসাথে কাজ করেন, তাহলে আমরা সবার কাছে প্রমাণ করতে পারবো যে বাঘই বনের আসল নেতা। আমাদের সহায়তা একে অপরকে শক্তিশালী করবে। শিয়ালের ষড়যন্ত্র যদি আমরা না বুঝি, তাহলে সে আমাদের ধ্বংস করতে পারবে।
এটি শেষ পর্যন্ত বাঘ এবং খরগোশের মধ্যে এক নতুন বোঝাপড়ার সৃষ্টি করে। তারা শিয়ালের ষড়যন্ত্রের বিরুদ্ধে একত্রে কাজ করবে বলে ঠিক করে। বাঘ, খরগোশ এবং শিয়াল একত্রিত হয়ে সিদ্ধান্ত নেয় যে বনে শান্তি এবং সহযোগিতা প্রতিষ্ঠিত করা হবে, তবে সবার মতামত শ্রদ্ধা করা হবে।
আজ থেকে আমরা সবাই একসাথে কাজ করব। আমাদের মধ্যে কোনো বিভেদ থাকবে না। আমি তোমাদের সকলের নেতা হিসাবে কাজ করব, তবে তোমাদের মতামতকে গুরুত্ব দেব।
শিয়াল কিছুটা বিস্মিত হয়, কিন্তু সে নিজেকে সামলে নেয় এবং বুঝতে পারে যে তার পরিকল্পনা ব্যর্থ হয়েছে।
এটা হয়তো আমার জন্য শেষ সুযোগ নয়, তবে আমি আবার ফিরে আসব। এই বনের মধ্যে আমি একদিন শাসক হব।
বাঘ, খরগোশ এবং শিয়াল একত্রে বনের এক প্রান্তে হাঁটছে। তারা বুঝতে পারছে তাদের একসাথে কাজ করা বনকে শান্তিপূর্ণ ও নিরাপদ করে তুলতে পারে।
সবাই যদি একে অপরকে সহায়তা করে তবে এই বন কখনোই অশান্ত হবে না। আমরা সবাই সমানভাবে একে অপরের সাহায্য করতে পারি।